বন্ধু, আজকে আসছে হচ্ছে বৃশ্চিক রাশি নিয়ে। বৃশ্চিকের যে মঙ্গল নিজস্থ হয়ে যাচ্ছে, মানে নিজস্থ হয়ে গেছে, আপনি লাখ নাকি ফাঁক, আপনি কত টাকা কামাতে পারবেন, অর্থ দেবে নাকি অর্থ নেবে, এবং এই বিষয়ে কিন্তু আসবো, কিন্তু আপনার ক্ষেত্রে নক্ষত্র বিষয়ে কিন্তু পর্যালোচনা থাকবে। আগে জানতে হবে মঙ্গল আপনার লগ্নের কিন্তু অধিপতি বা রাশির কিন্তু অধিপতি বৃশ্চিকের। সেই গ্রহটি যখন নিচস্থ যখন হয়ে গেল, সে কিন্তু গেছে কিন্তু পুনর্বসু নক্ষত্রে, মানে বৃহস্পতির নক্ষত্রে সে কিন্তু গমন করে সে কিন্তু নিচস্থ হয়ে গেল। তার মানে যখন সে নিচস্থ যখন সে হয়ে গেল, সে তখন তাহলে কি কি ফল আপনাকে দিতে পারে। এবং আপনার ধরুন দেখা গেল আপনার জন্ম নক্ষত্র বিশাখা নক্ষত্র বা অনুরাধা নক্ষত্র বা জ্যেষ্ঠা নক্ষত্র আপনি জন্মেছেন। বিশাখা মানে হচ্ছে জাস্ট আপনার লগ্নে ঢুকেছে, বিশাখা মানে হচ্ছে পুরো বৃশ্চিকের পাওয়ারটা পাওয়া যায়। এবার দেখুন এই মঙ্গল আবার মঙ্গল দৃষ্টি, দেখুন মঙ্গল দৃষ্টি করবে কিন্তু আপনার দ্বাদশে দৃষ্টি করবে, আপনার তৃতীয় দৃষ্টি করবে, আপনার চতুর্থে। সেক্ষেত্রে বিষয়টা এই যদি দেখা যায়, সেক্ষেত্রে দেখুন শুধু মঙ্গলের তো ব্যাপার নিয়ে দেখলে চলবে না, এখানে দেখুন অনেকগুলো গ্রহ কিন্তু ট্রানজিট করছে। এই মঙ্গলেরকে দৃষ্টি করছে রাহু, এবং আপনার রয়েছে সমসপ্তমে রয়েছে দেবগুরু বৃহস্পতি, এবং ফিফথে রয়েছে শনি, রাহু, রবি, বুধ। রবি বুধ থাকবে পনেরোই এপ্রিল অবধি থাকবে, তারপর সে চলে যাবে কিন্তু মেষ রাশিতে প্রবেশ করবে। এই বৃশ্চিকের যে কারকতা, যা বলবত্তাটা কিন্তু একটু কমবে, একটু ডমিনেট, বিশেষ করে ফিজিক্যাল দিক থেকে শরীরটা ঠিক একটা ভালো যাবে না। কারণ যেহেতু লগ্নপতি নিজস্ব যখন হয়ে গেল, ভাগ্যস্থানে চলে গেল, লগ্নপতি ভাগ্যস্থানে, মানে ভাগ্যটা কিন্তু তৈরি করতে হবে আপনাকে নিজেকেই। কারণ সেখানে রাহু দৃষ্টি করছে, কিছু সময় কিন্তু ফাটকা ইনকাম কিন্তু দিতে পারে, না দিতে পারার বলছি না, সেটা কোন কোন নক্ষত্র দেবে সেটা বলবো। বৃশ্চিকের পঞ্চমে যেহেতু শনি রয়েছে, একটু মানসিক দিক থেকে ডিপ্রেশন বৃদ্ধি করবে, নতুন প্রেমের আগমন, নতুন প্রেম ভালোবাসার আগমন থাকবে, নতুন সন্তানের দিক থেকে ভালোবাসার একটুখানি সমস্যা তৈরি করবে, মানসিক দিক থেকে একটু হতাশাগ্রস্ত আপনাকে একটু হতে হবে, কিন্তু অর্থনৈতিক পরিকাঠামো কিন্তু খুব ব্যাপক থাকবে। অর্থ নিয়ে কিন্তু কোনো রকম সমস্যা দেখা যাচ্ছে না সেটা বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে। এবারে এই মঙ্গল নিচস্থ হয়ে যাওয়ার পরে ক্ষেত্রে আমরা যেহেতু চেস্ট, যেহেতু আপনার কর্কটে যেহেতু মঙ্গল প্রবেশ করেছে, সেই কারণে আমরা চেস্টের সমস্যা আসতে পারে। কর্কট মানে হচ্ছে জল, মঙ্গল ঢুকে গেল, এটা বাষ্প সৃষ্টি করে আপনার চেস্টের সমস্যা তৈরি করতে পারে, পিতৃভাব থেকে সমস্যা তৈরি করতে পারে, পিতৃভাব। কারণ যেহেতু রবির সাথে শনি কানেক্টেড করে ফেলেছে, পিতৃভাব থেকে একটু সমস্যা আসতে পারে।
বাবার হয়তো শারীরিক সমস্যা, মায়ের শারীরিক সমস্যা, এগুলো আসতে পারে, কানেকশান করছে, দেখাচ্ছে এসব মধ্যে। কারণ যেহেতু আপনার দশম পতি রবি শনির সঙ্গে প্যাক্ট হয়ে গেছে, রাহুযুক্ত, শুক্র আবার দেখুন তুঙ্গি হয়ে সে কিন্তু বক্রি হয়ে গেছে সপ্তম পতি হয়ে। ইনকামটা অবশ্যই করে করবেন আপনি, ইনকাম অবশ্যই করে আপনার বাড়বে। খাদ্য গ্রহণের জায়গা থেকে একটু ডিস্টারবেন্স তৈরি করবে। খাদ্য গ্রহণ যে যে পারবেন, যতটা পারেন রিচ খাবার থেকে আপনাকে একটু হিসাব করে খেতে হবে, রিচ খাবার বেশি খাওয়া যাবে না। কারণ মঙ্গল যেহেতু নিজস্ব হয়ে গিয়েছে, শরীরের কিন্তু ইমিউনিটি পাওয়ার কিন্তু কমিয়ে দেবে, শরীরের বলবত্তা কিন্তু কমিয়ে দেবে, শরীরের জোশ কিন্তু কমিয়ে দেবে। যেহেতু লগ্নপতি যদি পাওয়ারফুল না থাকে তো শরীর তো পাওয়া কাজ ঠিক মতো করবে না বা করতে পারবে না। এখন দেখুন অর্থটা যদি সব কিছু হতো সব কিছু হতো, তাহলে কিন্তু প্রেম ভালোবাসা সন্তান কিন্তু সবাই টাকা দিয়ে কিন্তু করে ফেলতে পারত। এবং আপনার ক্ষেত্রে যেহেতু তৃতীয় মঙ্গল দৃষ্টি করছে, হয়তো ভাগ্য ভাব থেকে দৃষ্টি করছে, সেক্ষেত্রে হয়তো নতুন প্রচেষ্টা, নতুন ব্যবসার দিক থেকে উদ্যোগ আসতে পারে, নতুন পরিকল্পনার জায়গা থেকে ডেভেলপমেন্ট করতে পারে, নতুন যোগাযোগ থেকে স্থাপন করতে পারে। কিন্তু আবার মাঝে মধ্যে বন্ধু বান্ধবের সহিত সমস্যা তৈরি করতে পারে, নতুন বন্ধু প্রীতি লাভ করতে পারেন, নতুন কেউ বন্ধু আমার থেকে কিন্তু কেউ আসতে পারে, নতুন পরিক্রমার দিক থেকে জায়গা দারুণ জায়গা দেবে, নতুন বন্ধু বান্ধব, নতুন আত্মীয় স্বজনের সঙ্গে পরিচয় বৃদ্ধি করাবে, নতুন বিজনেসের সিস্টেম চেঞ্জ করতে হতে পারে। মঙ্গল যেহেতু দৃষ্টি করছে মকর তৃতীয় চতুর্থভাবে, সেক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং লাইন দিক থেকে ভালো জায়গা দেখাচ্ছে, ভালো ইঞ্জিনিয়ার, ভালো আপনার ওই যে কোনো এসি ফ্রিজ, ইলেকট্রিক্যাল দ্রব্য লোহার সাথে কানেক্টেড, হয়তো কোনো গাড়ির ইলেকট্রিকের পার্টস স্পেয়ার পার্টস আপনি তৈরি করছেন, কোনো ফোর হুইলারের ইলেকট্রনিক্স আপনি কাজ করছেন, বা কোনো এসি ফ্রিজের আপনি কাজ করছেন, বা আপনি আপনার বাড়িতে কোনো শিল্প জায়গা আপনি তৈরি করেছেন, বা আপনি ভালো সায়েন্টিস্ট, ভালো আপনি হয়তো ভালো বিজ্ঞানী, তাদের ক্ষেত্রে ভালো ভালো একটা পাওয়া যাবে বা দেবে। হয়তো আপনি কোনো কোনো সময়ের জন্য ভাবছেন যে আমি একটা অন্য কিছু ব্যবসা করি, আমি বলবো না, ব্যবসা করতে গেলে লোহা নিয়ে, স্বর্ণ নিয়ে, স্বর্ণ ব্যবসা, লোহার ব্যবসা, কোনো কাপড়ের ব্যবসা, কোনো ইলেকট্রিক্যাল দ্রব্যের ব্যবসা আপনি করতে পারেন। এবার আসবো হচ্ছে আমি নক্ষত্র ভিত্তিক নিয়ে আলোচনা আসবো, যে গ্রহগুলো ট্রানজিট নক্ষত্রের ফলকে দেবে। বিশাখা নক্ষত্র নিয়ে যদি আমি আসি, বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে যেটি আসবে সেটা হচ্ছে আপনার জন্ম নক্ষত্রের মঙ্গল বসে, সেখানে নিচস্থ, এবং শনিও কিন্তু সেই জন্ম নক্ষত্রই, রাহু তাই জন্ম নক্ষত্রে, শুক্র তাই জন্ম নক্ষত্রে, বুধ তা নয়, রবিও তাই নয়, বৃহস্পতি রয়েছে রোহিণী নক্ষত্রে।
তার মানে এখান থেকে আপনার থেকে যদি দেখা যায়, আপনাকে শনি কিন্তু কর্মের মাধ্যমে ডেভেলপমেন্ট দেবে, কর্ম অনুযায়ী আপনি ফল পাবেন। শনি দৃষ্টি করছে আপনার ইলেভেন্থ হাউসে, আপনাকে অর্থনৈতিক পরিকাঠামো, ব্যবসার দিক থেকে ডেভেলপমেন্ট সেটা কিন্তু কর্মের মাধ্যমে দেবে। এবং দ্বিতীয় শনি দৃষ্টি করছে, মানে ধনস্থান থেকে শনি যখন দৃষ্টি করছে আপনার ক্ষেত্রে ধনস্থানে দৃষ্টি করছে, আপনার ব্যবসা স্থানে শনি দৃষ্টি করছে। স্টিল, লোহা, furniture, electrical parts, automobile, auto parts, সোনার উপরে ব্যবসা, লোহার ব্যবসা, গ্রিলের ব্যবসা, কার্পেন্টার বা কোনো মেডিসিন, কোনো সোনার ওপর দোকান, কোনো রেডিমেডের দোকান, কোনো খাদ্যের দোকান, সরবরাহ থেকে দারুণ জায়গা দেবে। বিদেশে আমদানি রপ্তানির জায়গা দেবে। তবে একটা কথা বলি, মাথা গরমটা একটু কম করতে হবে আপনাকে বর্তমান, কারণ মাথা গরমটা কম করতে হবে একটা কারণেই, সেটি হচ্ছে যেহেতু মঙ্গল আমরা নিজস্ব হয়ে গেছে এবং শনি আমরা জন্ম নক্ষত্রে, রাহু জন্ম নক্ষত্রে পঞ্চমে রয়েছে, মানসিক দিক থেকে একটু উইকনেস কিন্তু আপনি হতে পারেন। আপনার কাছ থেকে পুরনো প্রেম ফিরে আসতে পারে, পুরনো ওল্ড ওল্ড শনি কিন্তু ওল্ড কানেক্টর তৈরি করে, কিন্তু হরমোনাল কিছু সমস্যা তো তৈরি করতে পারে আপনাকে, হরমোনাল সমস্যা পুরুষ বা নারী সবার ক্ষেত্রেই বলছি, মা মা বোনদের ক্ষেত্রেও বলছি, হরমোনাল সমস্যা কিন্তু আপনার কিন্তু আসবে, কিন্তু সাবধান থাকতে হবে। পায়ের দিক থেকে চোট আসতে পারে, সাবধান থাকতে হবে। মাকে নিয়ে মায়ের শারীরিক সমস্যা বৃদ্ধি করতে পারে, পিতৃভাব থেকে শারীরিক সমস্যা সমস্যা বৃদ্ধি করতে পারে, তার দিকে কিন্তু আপনাকে নজর কিন্তু খুব সন্তর্পণে নজর রাখতে হবে, গুপ্তভাবে সেটা কিন্তু, কেন বৃশ্চিক কিন্তু খুব সন্তর্পণ থাকে, খুব সুপ্ত থাকে, সুপ্তটাকে কিন্তু প্রকাশ করতে হয়। বৃশ্চিক মানে হচ্ছে, দেখুন আমি আগেও বলেছি এখনো বলছি, বারবার এক কথা বললে লোক হয়তো ভাববে, বৃশ্চিক হচ্ছে এমন একটি রাশি বা লগ্ন, সে এমন কোনো কাজ নেই পারে না তো নয়, কিন্তু এদের সত্য বৃদ্ধি হয়ে যাচ্ছে যেহেতু এরকম অন্যায়ের প্রতিবাদ করে এবং সত্য কথা বলে ফেলে অপর মুখের ওপরে। যারা গাড়ির ব্যবসা করতে চাইছেন, গাড়ির ব্যবসা অবশ্যই করে কিন্তু গাড়ির ব্যবসা করতে পারেন, গাড়ি বাড়ি ব্যবসা আপনি করতে পারেন, কোনো সমস্যা আপনাকে দেবে না। গাড়ির ব্যবসা করুন, ডেভেলপমেন্ট আপনার ক্ষেত্রে হবে। এবার আসবো হচ্ছে আমি অনুরাধা নক্ষত্র। তাদের ক্ষেত্রে যদি অনুরাধা যদি নক্ষত্র নিয়ে আসি, তাদের ক্ষেত্রে কিন্তু পুনর্বসু নক্ষত্র মঙ্গল দারুণ ফল দেবে আপনাকে, টু হান্ড্রেড পার্সেন্ট দিতে বাধ্য।
অনুরাধা থেকে পুনর্বসু নক্ষত্র কিন্তু আপনার অতি মিত্র নক্ষত্র, অতি মিত্র নক্ষত্র। তার মানে কি হলো, অতি মিত্র নক্ষত্র যদি হয়ে যায় সেই মঙ্গল কিন্তু আপনাকে নেগেটিভ ফল কিন্তু দিতে পারবে না। তার মধ্যে বৃহস্পতি আপনার লগ্নে বা রাশির উপর দৃষ্টি করছে রোহিণী নক্ষত্র নিয়ে। তার মানে আপনার যদি অনুরাধা নক্ষত্রে জন্ম হয় বা শনি দশায় জন্মেছেন আপনি, সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ মিত্র নক্ষত্রে গমন করছে বৃহস্পতি। আবার শনিও কিন্তু তাই অতি মিত্র নক্ষত্রে গমন করছে, রাহুও তাই অতি মিত্র নক্ষত্র গমন করছে, শুক্র তাই। এবার এই যে চারটি গ্রহ, এই বৃহস্পতি আপনার সপ্তমে দৃষ্টি করলো, আপনার দৃষ্টি করলো, আবার তৃতীয় দৃষ্টি করলো, আপনার ইলেভেন্থে দৃষ্টি করছে, মঙ্গল আপনার দ্বাদশে দৃষ্টি করছে, তৃতীয় দৃষ্টি করছে এবং ফোর্থে দৃষ্টি করছে। তাই মঙ্গল তাহলে মানে আপনাকে কি দিচ্ছে, যোগাযোগ ব্যবস্থা কিন্তু মঙ্গল করাবে এবং আমার দৈহিক ক্ষমতা বৃদ্ধি করাবে, কর্মের এনার্জি লেভেল বাড়াবে। বাকি আমরা চার্ট বলবে, যেহেতু ট্রানজিট ফল এটা, ব্যবসায় প্রচুর ডেভেলপমেন্ট। কীরকম মেডিসিন ব্যবসা করছেন, অলওয়েজ welcome, করুন, এগিয়ে চলুন। কোনো আপনি কোনো সায়েন্টিস্ট, দারুণ জায়গায় ফল পাবেন। লোহার কোনো ব্যবসা করেন আপনি, যেখানে লোহার কোনো কলকারখানা আছে আপনার, যেখানে প্রোটেকশন তৈরি হয়, এগিয়ে চলুন। আপনার দেখা গেল গাড়ির ব্যবসা আছে বা কোনো পড়াশোনার কোচিং ক্লাস আপনি চালান, বা কোনো স্কুল আপনি খুলেছেন, বা ডাক্তারের নার্সিংহোম নার্সিংহোম আপনি খুলেছেন, বা আপনি কোনো রেলের কোনো কর্মকর্তা রেল চালান, কোনো লোহার বা গ্রিলের দোকান করেছেন, কোনো মিষ্টি বা খাদ্যদ্রব্যের দোকান করেছেন, সন্তান নিয়ে দুশ্চিন্তা বাড়বে, মানসিক দিক থেকে একটু ডিপ্রেশন বাড়বে, কিন্তু অর্থের দিক থেকে কিন্তু ডেভেলপমেন্ট তৈরি করবে, উন্নতি করবে, প্রোগ্রেসিং হবে। এগুলোর একটা প্রবণতা পাবেন, এগুলোর একটা ইচ্ছা থাকবে, এগুলোর একটা মনোবৃত্তি তৈরি হবে, মনোস্পিরিট বাড়বে। সন্তান দিক থেকে চিন্তা বাড়বে, শারীরিক দিক থেকে সমস্যা বাড়তে গেলে যে হরমোনাল সমস্যা বাড়বে, গাইনোকোলজিক্যাল সমস্যা বাড়তে পারে, মা মহিলার থেকে দিক থেকে, ইউটেরাসের দিক থেকে সমস্যা আসতে পারে, অস্ত্রোপচারের কিছু হতে পারে। পুরুষের ক্ষেত্রে হরমোনাল সমস্যা তৈরি করতে পারে, মনের ভেতরে একটা অনীহা তৈরি আসতে পারে, অনীহা প্রেমপ্রীতির জায়গা থেকে অনীহা তৈরি করতে পারে। কিন্তু অর্থের দিক থেকে কিন্তু দারুণ দেবে, দারুণ দেবে অর্থের দিক থেকে।
গাড়ির ব্যবসা দারুণ ফল দেবে। নতুন দোকান করতে চাইছেন যারা, পুরো মনোহরের দোকান করতে চাইছেন, মনোহরে বোঝেন তো, মনোহরের ব্যবসা, বা আপনি কোনো যে দোকানে দেখবেন পূজার সামগ্রী পাওয়া যায়, যে কোনো পূজার সামগ্রীর দোকান করতে পারলে ভালো ফল দেবে। কাঁসা বোতলের দোকান ভালো ফল দেবে। ননস্টিক বা স্টিলের জায়গায় ব্যবসা দারুণ জায়গায় দেবে। যারা আয়ুর্বেদিক দোকানে ওষুধ দোকান তাদের ক্ষেত্রে ভালো ফল দেবে। বিবাহ যোগ রয়েছে, বিবাহ হওয়ার চান্স প্রচুর হারে। এই বৈশাখ মাসে কিন্তু প্রচুর বিবাহ রয়েছে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের, হতে বাধ্য। নতুন প্রেম আপনার ক্ষেত্রে ফিরে ফিরে আসতে পারে, পুরোনো প্রেম কিন্তু আপনার কাছে আসতে পারে। ওল্ড মাইন্ডসেট প্রেম, ওল্ড যে ছিল অতীতে সে আপনার কাছে ব্যাক করতে পারে। এটা কিন্তু কানেকশন আপনার কাছে থাকছে। এবার আসবো হচ্ছে আমি আপনার ক্ষেত্রে জ্যেষ্ঠা নক্ষত্র, আঠারো নম্বর নক্ষত্র, তার ক্ষেত্রেও কিন্তু মঙ্গল থাকছে কিন্তু মিত্র নক্ষত্রে। কেন? আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ, আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ, জন্ম সব্বার দুপাতকেম প্রত্যয় নক্ষত্র থাকছে আবার বৃহস্পতি, দুই দুই চার। শনি থাকছে সে একই, শনিও কিন্তু থাকছে কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু মিত্র নক্ষত্রে। তারপর শনি রাহু, খালি বিশাখা নক্ষত্রটা খালি একটু নেগেটিভিটি পেলাম। জ্যেষ্ঠা বলুন, অনুরাধা নক্ষত্র বলুন, এতে কিন্তু খুব পজিটিভিটি পাওয়া যাচ্ছে। হয়তো আপনি কোনো লোহার হয়তো গাড়ির স্পেয়ার পার্টস তৈরি করছেন বা ইলেকট্রিক্যালকে তৈরি করছেন। বুধ যেহেতু বুধ, এর মেমোরি পাওয়ার বেশি দেবে, এর চেয়ে ম্যানুফ্যাকচারিং জায়গাটা দারুণ জায়গা দেবে, নতুন করে মোটিভেট করবার জায়গাটা দারুণ দেবে। অনুরাধা কিন্তু সেটা দেবে না। অনুরাধা একটা লিগাল মানে একটা কর্মের সঙ্গে যুক্ত থাকবে, সে কর্ম করে করে সে নতুন করে তৈরি করে সেটা আলাদা জিনিস, কিন্তু বুদ্ধি দেবে কিন্তু বুধ। জ্যেষ্ঠা নক্ষত্রে কিন্তু আপনাকে নতুন করে এই ডিজাইনটা করলে ভালো হয়, এই ডিজাইনটা করে চলো, এইভাবে তুমি এই জিনিসটা তৈরি করো। হয়তো কোনো বোর্ড তৈরি করছেন, কম্পিউটার বোর্ড, বা আপনি কোনো রকম দেখা গেল কোনো ডিজিটাল একটা বোর্ড বা এসির কোনো একটা জায়গা তৈরি করলেন, ফ্রিজের একটা কোনো নতুন করে পরিকল্পনা তৈরি করলেন, আপনি বলে দিলেন এইভাবে করুন, শনি কিন্তু কাজ করবে।
রাহু কিন্তু আপনাকে দেবে। রাহু দৃষ্টি থাকছে লগ্নে বা রাশির উপরে। মাথা মাঝে মধ্যে গরম হয়ে যাবে, মানসিক দিক থেকে একটু ডিপ্রেশন বাড়বে। বুধ রাহু সংযোগে কিন্তু বুদ্ধি প্রচুর খুলবে, প্রচুর মানুষ আপনাকে চিনবে, জানবে, প্রচুর প্রকাশ, প্রচুর ফোকাস দেবে আপনাকে। যারা রাজনীতি যারা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু খুব একটা খারাপ ফল আপনি কিন্তু পাবেন না দর্শক বন্ধু। রাজনীতির দিক থেকে যদি রাজনীতি যদি আপনি করতে পারেন, রাজনীতি রাজনীতির দিক থেকে আপনাকে কিন্তু একটা ভালো ফল কিন্তু দেখাচ্ছে। আপনি যদি রাজনীতি করতে পারেন, রাজনীতির দিক থেকে ডেভেলপমেন্ট দেবে এবং আপনার ক্ষেত্রে অর্থনৈতিক পরিকাঠামো কিন্তু আপনার ক্ষেত্রে বৃদ্ধি করতে পারে বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে। এবার দেখুন আপনাদের ক্ষেত্রে জ্যেষ্ঠা বা পুনর্বসু নক্ষত্রের কথা বললাম, বিশাখা নক্ষত্রের কথাটা বললাম, সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে জ্যেষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে আপনি যদি মনে করেন যে নতুন করে কিছু পরিকল্পনা সৃষ্টি করে বা নতুন নতুন কিছু তৈরি করতে পারে, সেটা কিন্তু আপনি তৈরি করতে পারবেন। নতুন কিছু পরিকল্পনা বা নতুন কিছু ডেভেলপমেন্ট করবার জায়গা আপনি কিন্তু করতে পারেন। যেমন হয়তো কোনো নতুন গহনার ডিজাইনার আপনি কিন্তু করতে পারেন, নতুন কিন্তু কোনো কিছুর ব্যবসা নতুন করে নতুন করে তৈরি করা যায় এখানে আপনি করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু ডেভেলপমেন্ট উন্নতি কিন্তু দেখা যায় দর্শক বন্ধু। এবার দেখা যাচ্ছে আপনার ক্ষেত্রে ব্যবসা ডেভেলপমেন্ট হচ্ছে না বা সমস্যা তৈরি করছে, সেক্ষেত্রে সমস্যা আলাদা বিষয়, কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট কিন্তু দেখা যায় দর্শক বন্ধু। এটা টোটালটা বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে কথাটা বলছি। এবার দেখা গেল ফাটকা কিন্তু আপনাকে দেবে, লাখ নাকি ফাঁক যেটা বললাম অবশ্যই দেবে, ফাটকা ইনকাম দেবে রাহুর দৃষ্টির জন্যে ভাগ্যস্থানে। এবার কি লটারি কাটবেন না ব্যবসায় দেবে সেটা আবার চার্ট বলবে, ট্রানজিট বলছে কিন্তু আপনি কিন্তু ফাটকা ইনকাম কিন্তু পেতে পারেন দর্শক বন্ধু, বা ইনকাম কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু হতে পারে, বা আপনাকে রোজগার বৃদ্ধি হতে পারে। এটা কিন্তু হলফ করে কিন্তু বলে দেওয়া যাচ্ছে। আপনি এগোতে পারবেন বা করতে পারবেন চেষ্টা করলে। বৃশ্চিক পারে না এমন কোনো কর্ম নেই, আগেও বলেছি, বৃশ্চিক সব পারে। জিরো থেকে হিরো হতে বৃশ্চিক একা পারে, চেষ্টা করলে বৃশ্চিক পারে। জিরো থেকে হিরো আপনি একে করে দিল না, কিন্তু নিজের প্রচেষ্টায়, নিজের ইচ্ছায়, নিজের মানে নতুন করে তৈরি করা পরিকল্পনা জায়গায় কিন্তু আপনাকে কিন্তু কিন্তু দিতে পারে দর্শক বন্ধু। আর আগামী তেরো তারিখে তেরোই এপ্রিল থাকবো তারাপীঠ মহাশ্মশানে। যে কোনো গ্রহদোষ পশুপত কর্মে যোগাযোগ করতে পারেন। জয় মা তারা, জয় গুরু বামদেব।